চুরি করে।
আচ্ছা, আজকে যে এখানে তো মানুষ, তোর না আমি কয়েকদিন আগে কইছি তোরে কাজ দেম, তুই কিটা চুরি করছ আজকে?
আমি মনে বলে মনে বলে।
হ্যাঁ, কি হয়েছে?
বিজ্ঞান নামে কাগজ একটা লইয়া আর ঘর বিকেল।
হ্যাঁ, তো আজকে এই ইয়া সাইফুল ইয়া কিটা নিছে?
টাকা নিচে আট হাজার টাকা।
কত?
আট হাজার টাকা। আর পাঁচ হাজার টাকা পাইছি, অনেক কষ্ট করে উদ্ধার করছি।
আমার কাছে আর নাই সত্য, আমার মা কবে আমার কাছে নাই, পাইলে আমি তো তুই শিশা করুন পাইলে।
আর কই? আচ্ছা। তোর কাছে তোর কাছে টাকা কত আছে?
আমার কাছে এখানে।
তোরা তো সবাই এলে দুই চার পাঁচ টাকা দেয়।
এটা কার? এটা
না, সবাই তো টাকা পয়সা দেয়, তুই চুরি করতে গেলি কেন?
আরে এটা ঠিক আছে, এটা
এই, এটা দিও না, না সাইকেল এটা খোলছে, এটা কত আছে?
এটা পাঁচ হাজার আছে। এক হাজার টাকা বার করছে এটা ইয়ার থেকে।
কার থেকে?
থেকে।
হ্যাঁ, এনো? আচ্ছা, এখনকার টাকা চুরি হয়েছে কত?
আট হাজার।
না দেখি না,
এখন তুমি শোনো, তোমার কাছে আমরা চেক দিয়া ব্যাগ পাইছি, টাকা পাইছি পাঁচ হাজার, সিসি ক্যামেরা আছে। আর বাকি তুই তোর কাছে চেক দিয়ে আমরা টিয়া পাইছি নি, বাকি টাকাটা দিয়ে দে। চুরি করছ ভালো কথা, এখন বাকি যে টাকাটা তোর চেক দিয়া পাইছি পাঁচ হাজার টাকা, আর তিন হাজার টাকা কই রাখছ তুই দিয়ে দে।
আরে এটা চেক করেন না, এটা চেক করেন, এটা চেক করেন। হ্যাঁ, আমি চেক
আর তো হিতির লাগা আরেকজন আছে রে, হিতে ফার্স্ট দিয়ে দিছে, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা টাকা আমরা চেক করবো না, আমরা চেক না করলে পাঁচ হাজার উদ্ধার করছি, এটা নিজে চেক
এই আমরা বাড়ি কোথায়? কোন বাড়ি?
আমরা
তোর তো আমার মুচানোর দরকার।
এক হাজার বার করছি।
তুই এত খারাপ কি রে? অনকা টাকা দে। অনকা তুমি তো মহিলা মানুষ, তোমারে মারতে পারতো না, তুমি টাকা দাও। হ্যাঁ,
আরে এটি চুরি করে, বাজ্যে এটি চুরি করে।
তুমি তো বাড়ি যেয়ে চুরি করো। হ্যাঁ,
যান চেক দেন বাড়ি।
এই এই স্যাক দিয়েছেন।
এই বেটি দড়িয়ে দড়িয়ে।
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, আমরা তো স্যাক দেন, স্যাক দেন, আমরা স্যাক দেন, স্যাক দেন, স্যাক দেন। এই স্যাক দেন। এই এই স্যাক দেন, স্যাক দিয়ে দেখেন টাকাটা কই। না, হ্যাঁ, আট হাজার আট হাজার টাকা চুরি করছে।
মায়ের একটা চেক দাও, মায়ের তো একটা মান সম্মান আছে। একটা মহিলা দরকার রুমের থেকে সবাই বাড়িতে একটা মহিলা চেক দাও, এই মায়ের একটা মান সম্মান আছে।
এই সাইফুল, একজনে নিচে বইয়া থাকি একটু চেক দেয়া,
এই ঘরের ভিতরে চেক করো, এনে চেক করে না, ওপেন চেক করে না। না না ওপেন না, তোমরা সবাই একজন ভিতরে একটা।
আর দোয়ান দোয়ান থাকিয়া
ধরে আনছি, ধরে আনছি, আনছে না। কি আমরা আমি আনছি, আমরা তো সিসি ক্যামেরা দিয়ে আছে।
আনকা। না না, এন টাকা পাইছে পাঁচ হাজার।
এনে কথা বলছা, টাকা বাকিটা দে, বাকিটা দে।
আর নাই আমার কাছে এগুলো নাই, সব আমার কাছে
তুই মারিলাম ওই
আমরা বাড়ি গেল।
তো তুই মায়া এই এই আমাকে তোর টাকা দিয়ে দে, তোর তোর পাঁচশো টাকা দিয়ে দিব, তোর পাঁচশো টাকা দিয়ে দে, তোর পাঁচশো টাকা আমরা বাইরে দে।
নাই, কোনো কথা নাই।
আরে আট হাজার বহুত চালাক।
আর সুরের না ভিডিও
হ্যাঁ আচ্ছা, এই এখনকার কত আছে তোমার কাছে?
আচ্ছা কত আছে?
আর নাই আমার মা কখন আর নাই টাকা দিতে
পাঁচ হাজার পাইছে।
কাকা নাই আমার কাছে নাই,
আরে ফাটিয়েছে দিয়ে লেছে
কোন?
কাকা নাই আমার কাছে।
আচ্ছা, তুমি তো এটা কই রাখছো?
মামু কোন দিলে জানো বেজাল এনে চাই।
ভেজাল তো অলরেডি।
আর এখন আমরা সাত জনের সমাধান না করতে পারলে এন এটা ইয়ে করে
ইয়া কেউ রে কার নাম্বার আছে? কল দিলে টাকাটা দিয়ে যাইবো।
এই আমরা একজন এনো চেক করেন, এদিকে চেক করেন। হয় আছে, ঠিক আছে, আমরা
আমার
না না যা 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 যা।
আমরা না বলে চেক করছি।
বেড়ি কথা বেড়ার কথাই করে
হ্যাঁ এই আচ্ছা, তোরও তো এমনি সারা যাইতো না, এটা বাজারের ব্যাপার। তুই কেউ রে কল দিয়ে আট হাজার টাকা নিছ, এখনকার কত দিতে পারবি? হ্যাঁ কনে বাড়ি?
আরে বেরি চালাক আছে, তুই বাঙ্গে কুদি তুলে লইছে আসুরি তো নোট।
হ্যাঁ
হ্যাঁ বুঝছেন তাহলে
ওই এনো খাড়িয়ে
এই সাইফুল, চেক করার তো জায়গা নাই।
এক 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 কথা বলে
এইটারে তোরে আমি ওই দিনকে কইছি না, তোর লাগলে পাঁচ হাজার টাকা দিয়াম, তুই ভিক্ষা করাটা সাইডে কাজ করবি না, তোরে কাজ দিয়াম, তুই তো চোর।
বাড়ি কোন
এডি এদিকে না।
লাল মেসেজ নাকি তা?
হ্যাঁ।